নাহমাদু ওয়া তাআলা নুসাল্লিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমি এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে পেট ব্যথায় যে দোয়া পড়বেন এ ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া বা অনিয়ম কিংবা বদহজমের কারণে অনেক সময় পেট ব্যথা হয়। পেট ব্যথা যে কারণে হোক বা মানুষের জন্য মারাত্মক অস্থির কারণ। তাই কোনো কারণে যদি মানুষের পেট ব্যথা হয় তবে তা থেকে মুক্ত থাকতে চিকিৎসা গ্রহণ করা জরুরি। চিকিৎসা গ্রহণ ছাড়াও পেট ব্যথা সহ যে কোনো ব্যথা থেকে মুক্ত থাকতে রয়েছে কুরআন ও হাদিসের কার্যকরী আমল, যে আমলে মানুষ পেট ব্যথা সহ যাবতীয় ব্যথা থেকে হেফাজত থাকা সম্ভব। পেট ব্যথা থেকে মুক্ত থাকতে কুরআনুল কারীমের একটি আয়াত তুলে ধরা হলো, যা নিয়মিত পাঠ করলে পেট ব্যথা থেকে মুক্ত থাকা যায়। আর তা হলো, লা ফিহা গাউলু ওয়া লা হুম আনহা ইয়ানজাকুন। আমল: যে ব্যক্তি পেটের ব্যথায় কাতর কিংবা পেট ব্যথা আক্রান্ত হয় সে ব্যক্তি প্রতিদিন প্রত্যেক নামাজের পর পাঁচবার এই আয়াতটি পড়বে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিদিন নিয়মিত এই ছোট আমলটি করার মাধ্যমে পেট ব্যথা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।